সকলি তলি তোমার ইচ্ছা ইচ্ছা তারা তুমি তোমার কর্ম তুমি করমা লোকে আমি সকলি তোমার ইচ্ছা পঙ্কে বদ্ধ কর তোরি পঙ্গুরে লঙ্ঘাও গিরি পঙ্কে বদ্ধ কর তোরি পঙ্গুরে লঙ্ঘাও কারে দামা ব্রহ্ম পদ কারে কর অধামি কারে দাম ব্রহ্ম পদ কারে কর অধামি সকলি তোমারি ইচ্ছা আমি যন্ত্র তুমি যন্ত্রী আমি ঘর তুমি ঘর আমি যন্ত্র তুমি আমি ঘর তুমি ঘরি আমি রথ তুমি রথিমা যেমন চালাও তেমনি চলি আমি রথ তুমি রথি মা যেমন চালাও তেমনি চলি সকলি তোমারই ইচ্ছা ইচ্ছাময় তারা তুমি তোমার কর্ম তুমি কর মা লোকে বলে করিয়া সকলি তোমারি ইচ্ছা